দিন, আমাদের এই দিনটি প্রিয় দিন, এই দিনটি দাবি আদায়ের দিন। এই দিনটি যারা আজ থেকে 140 বছর, প্রায় 140 বছর পূর্বে যারা এই দিন, এই আমাদের এই দাবি তারা পূরণ করার স্বার্থে যারা আত্মাহুতি দিয়েছিলেন, তাদের প্রতি যে আমরা এখনো শ্রদ্ধা পোষণ করে এটি প্রমাণ করেছে। প্রিয় ভাই বন্ধুরা, আজকে আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে এখনো বিভিন্ন পর্যায়ে আমাদের খেটে খাওয়া শ্রমজীবী মানুষেরা নির্যাতিত হচ্ছেন। যারা বিভিন্ন দায়িত্ব অধিষ্ঠিত থেকে যারা আজকে নির্বিকার, যারা এই কাজগুলো চোখ বুজে সহ্য করছেন, আমি তাদের উদ্দেশ্য বলবো যে বর্তমান সরকারের সফল রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি একজন শ্রমিক বান্ধব প্রধানমন্ত্রী। আপনারা যারা আজকে রাষ্ট্রের বেতন গ্রহণ করে আজকে খেটে খাওয়া মানুষের বিপক্ষ অবস্থান নিচ্ছেন, আমি আপনাদেরকে এই অনুষ্ঠান থেকে আপনাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা এখনো সংশোধন হন, না হলে এই ময়মনসিংহের খেটে খাওয়া শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধ হয়ে আপনাদের সেই অপকর্মের বিরুদ্ধে তারা মাঠে নামবে এবং তাদের সঙ্গে আমরাও থাকবো, আমরাও আছি। কারণ সাধারণ মানুষকে নিয়ে আজকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ আজকে দুর্বার গতিতে আজকে এগিয়ে যাওয়ার মাধ্যমে আমাদের যে চূড়ান্ত অর্জন, যে আমাদের বাংলাদেশ 2041 সনে বাংলাদেশ হবে উন্নত স্মার্ট বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়তে হলে আমাদের খেটে খাওয়া মেহনতি মানুষ যারা আজকে শ্রম ঘাম দিয়ে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের গুরুত্ব দিতে হবে, তাদের মূল্যায়ন করতে হবে। সুতরাং সর্বক্ষেত্রে আজকে তাদেরকে সম্মানিত করতে হবে। 2018 সনে বর্তমান সরকার শ্রমনীতি ঘোষণা করেছেন, সেই নীতি অনুযায়ী প্রত্যেকটি আমাদের কলকারখানা যারা ব্যবসায়ী প্রতিষ্ঠান আছেন তাদেরকে সেটি মেনে চলতে হবে। যদি সেটির ব্যত্যয় ঘটে অবশ্যই আইনের মুখোমুখি হতে হবে। এটি আপনাদেরকে যারা মালিক, যারা বিভিন্ন মিল কারখানা পরিচালনা করছেন, যারা এই সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, তাদের প্রতি আহ্বান থাকবে যে আজকে সেই শ্রম আইন আপনাদেরকে মানতে হবে। যারা এটির ব্যত্যয় ঘটাবেন তাদেরকে অবশ্যই আমাদের এই খেটে খাওয়া মানুষের সাথে থেকে আপনাদেরকে নিয়ে আমরা সেই সংশোধন করে শ্রমজীবী মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। এবং মনে রাখতে হবে, যারা আজকে সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, আজকে আপনারা যে সকল সুযোগ সুবিধা পাচ্ছেন, আজকে শ্রমনীতি, এই শ্রমনীতির আওতায় আজকের আপনারা 8 ঘন্টা আপনারা সময় দিয়ে সরকারের কাছ থেকে সুযোগ সুবিধা পাচ্ছেন। সুতরাং আপনাদের ভুলে গেলে চলবে না। আপনারা মনে করবেন না যে আপনারা আজকে সারা বাংলাদেশ বলেন, সারা বিশ্বের ভাগ্য বিধাতা, এটি মনে করার কোনো কারণ নেই। কারণ আজকে আপনারা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা এই আজ থেকে প্রায় 140 বছরের আগে যে আমাদের এই শ্রমণে, এই আমাদের মেহনতি মানুষের কল্যাণের জন্য যারা আত্মাহুতি দিয়েছিলেন, তাদের মূল দাবি ছিল 8 ঘন্টা আমাদের কর্মঘণ্টা থাকবে, এটি মূল দাবি ছিল। সেই দাবির আলোকেই আজকে যেটি বাস্তবায়িত হচ্ছে, যার ফলে আজকে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আজকে বিভিন্ন স্তরের কর্মকর্তা যারা বলেন, তারা সেই আমাদের এই দাবির বদলতেই আপনারা আজকে 8 ঘন্টা শ্রম দিচ্ছেন। সুতরাং যদি আমাদের 140 বছর পূর্বে আমাদের এই মেহনতি খেটে খাওয়া মানুষরা যদি আত্মাহুতি না দিতেন, তাহলে হয়তোবা আপনাদের সেই আজকে যে সুযোগ সুবিধাগুলো ভোগ করছেন, এটিও তো ভোগ করতে পারতেন না। সুতরাং মনে রাখবেন, আজকে আমাদের খেটে খাওয়া মেহনতি মানুষের শ্রমের বদলে প্রত্যেকটি স্তরে আমাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে। আজকে যদি মিল কলকারখানায় আমাদের শ্রমিকরা কাজ না করতেন, তাহলে আর্থসামাজিক অবস্থার পরিবর্তন হতো না। আজকে বিভিন্ন আমাদের মার্কেট বলেন, বিভিন্ন ইউনিট বলেন, আমাদের শ্রমিক ভাইয়েরা সকাল থেকে গভীর রাত পর্যন্ত যদি মাথার ঘাম পায়ে ফেলে তারা যদি পরিশ্রম না করতেন, তাহলে এই প্রতিষ্ঠানের উন্নতি হতো না। সুতরাং যাদের জন্য আজকে আমাদের কলকারখানা বলেন, প্রতিষ্ঠান বলেন, সর্বক্ষেত্রে আজকে আমরা উন্নয়নের সুফলগুলো ভোগ করছি, তাদের বিষয়ে যদি আমরা কার্পণ্য করি, তাহলে এটি খোদাও মেনে নেবেন না। সুতরাং এটি আপনাদেরকে মাথায় রাখতে হবে। আজকে আমি বলতে চাই যে বিভিন্ন সময় এখানে আমাদের নেতৃবৃন্দ আছেন, যে বিগত সময়ে আপনাদের দোকান মালিক সমিতির সঙ্গে বিভিন্ন সময় সমস্যা হয়েছে, বিভিন্ন আমাদের বেসিক ইউনিটে বিভিন্ন সময় সমস্যা হয়েছে। আপনারা যখন আমার কাছে সেই বিষয়গুলো সমাধানের জন্য অনুরোধ করেছেন, আমি সেই অবস্থান থেকে আমি সেই চেষ্টাটুকু করেছি যাতে করে আমাদের খেটে খাওয়া শ্রমিক ভাইদের সেই মর্যাদা তারা যেন লাভ করতে পারেন, সেই চেষ্টাটুকু করেছি। সুতরাং এখনো অনেক জায়গায় সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো সমাধান করতে হবে। আজকে যারা এই ইউনিটের মালিক সমিতির নেতৃবৃন্দ আছেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা দ্রুত বসে আমাদের সেই ইউনিটের আমাদের শ্রমিক ভাইদের সমস্যাগুলো সমাধান করবেন। আজকের এই দিন থেকে, আজকে এই দিনে আপনাদের প্রতি আমাদের আহ্বান, আপনারা যদি এটির ব্যত্যয় ঘটান, অবশ্যই আমরা শ্রমিক ভাইদের সাথে নিয়ে আমরা এই সমস্যাগুলো সমাধান করব, এটি বলতে চাই। এবং পরিশেষে আমি আপনাদের কাছে আবার আশ্বস্ত করতে চাই যে আমি আপনাদের ভাই, আমি আপনাদের সন্তান, সকল সময় আপনাদের পাশে আমি থাকার চেষ্টা করেছি, আপনাদের যে কোনো প্রয়োজনে আমি ছুটে যাবার চেষ্টা করেছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনারা সকল সময় আমার পাশে ছিলেন। আমার
একটি বিশাল মিছিল।
সকল সময় আপনারা আমার পাশে থেকেছেন, আপনারা আমাকে সহযোগিতা করেছেন, আমার জন্য দোয়া করেছেন, আশীর্বাদ করেছেন, যার ফলে আমি আমার অবস্থান থেকে এই জনপদের মানুষের জন্য কিছু করার সুযোগ পেয়েছি, চেষ্টা করেছি। সুতরাং আপনাদের প্রতিও কৃতজ্ঞতা। সেই আলোকে বলতে চাই যে আমি আপনাদের পরিবারের একজন, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই। সুতরাং এই অবস্থান থেকে আবারও বলে যেতে চাই যে আপনাদের যে কোনো প্রয়োজনে অতীতেও যেভাবে আমি আপনাদের পাশে ছিলাম, আগামী দিনও আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে মে দিবসের আমাদের এই চেতনা প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে যাক। আমরা খেটে খাওয়া মানুষের আমরা যথাযথ মূল্যায়ন করে আমরা যেন বাংলাদেশকে 2041 সনে উন্নত বাংলাদেশ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।